আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে বেবি কেয়ার প্রোডাক্টের মধ্যে সবচেয়ে নাম করা যে প্রোডাক্টটা Aveeno সম্পর্কে বলবো। আর আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে Aveenoর প্রোডাক্টগুলো কিন্তু সবাই খুবই খুবই পছন্দ করেন, কারণ সবাই কিন্তু এখন বাচ্চাদের স্কিনের ব্যাপারে অনেক সচেতন। সবাই চান যে দুইটা টাকা আমার বেশি খরচ হোক, আমার বাচ্চাটা ভালো থাক, আমার বাচ্চাটা একটা ভালো জিনিস ব্যবহার করুক। আর Aveenoর প্রোডাক্ট শুধু বাচ্চারা যে ব্যবহার করে তাই না, বাচ্চার মা বাবা সবাই ব্যবহার করে, যারা একটু স্কিন সচেতন সবাই ব্যবহার করেন। তো আমাদের সাথে আছে মাসুম ভাই। আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। ওকে, তো মাসুম ভাইয়া বলেন আমাদেরকে Aveenoর কি কি দেখাবেন আজকে?
এই যে
এটা কি?
এটা হচ্ছে বেবি র্যাশ ক্রিম।
আচ্ছা, ব্যারিয়ার ক্রিম, যেটা দেখা যায় ডায়াপার পরতে পরতে অনেক সময় বাচ্চাদের র্যাশ হয়ে যায়, সেই ক্ষেত্রে র্যাশের জায়গাটা এটা দিলে বাচ্চাদের অনেক আরাম হবে এবং র্যাশটা তাড়াতাড়ি কিন্তু রিকভার হয়ে যাবে, স্কিনটা আবার আগের মতো সফট হয়ে যাবে।
জি,
এটা প্রাইসটা কত? একশো এম এল এ
এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, একশো এম এল। আচ্ছা, এরপরে এটা কত ভাইয়া? এটাও কি? এটা হচ্ছে moisture Lotion, sensitive স্কিনের জন্য।
ডেইলি moisturising lotion. জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
একদম নিউ বর্নরা ব্যবহার করতে পারবে এটা।
জি,
আচ্ছা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, সুদিং রিলিফ।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সুদিং রিলিফ ক্রিম।
এটা কিন্তু ড্রাই এবং সেন্সিটিভ স্কিনের জন্য বেটার, আর ক্লিনিক্যালি প্রুভেন।
জি, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। জি,
ওকে, টোয়েন্টি ফোর আওয়ার পর্যন্ত কিন্তু এটা আপনাদের, হ্যাঁ, এবং এটাতে কিন্তু আপনাদের জন্য ওট অয়েল এবং হচ্ছে ভিটামিন ই আছে।
একশো পঞ্চাশ এম এল,
এটাতে একশো পঞ্চাশ এম এল এটার দাম আসতেছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে Aveeno Kids. Aveeno Kids, এটা হচ্ছে face and body gel cream. এটার প্রাইসটা একটু বলে দেই, তেইশশো টাকা।
এটা হচ্ছে আপনার তেইশশো টাকা,
তেইশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
দুইশো সাতাইশ এম এল।
দুইশো সাতাইশ এম এল, অনেক সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হচ্ছে তিনশো চুয়ান্ন এম এল, এটা হেড টু বডি ওয়াশ।
আচ্ছা, হেড টু বডি ওয়াশ, এটাও খুবই সুন্দর।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো টাকা, তিনশো চুয়ান্ন এম এল।
আর এটা কিন্তু চুল বডি এটা দিয়ে একটা দিয়ে আলাদা করে শ্যাম্পু লাগবে না।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, বেড টাইম যে ক্রিমটা সেটা নাই আজকে, নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে আসলে
এটা আজকে নাই। ওটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ এম এল লোশন, ওটার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা।
ওটা দিলে বাচ্চা আরামে ঘুমায় যায়।
জি,
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল টু ড্রাই স্কিন, এটা বড়দের জন্য।
এটা বড়দের। জি,
আচ্ছা, ডেইলি ময়শ্চারাইজিং বডি লোশন, এটা রেগুলার ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি দুইশো এম এল।
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
আচ্ছা,
এটা যাদের অতিরিক্ত ড্রাই স্কিন,
হ্যাঁ, প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে
আর এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ লোশন, এটা বড়দের কিন্তু।
আঠারোশো পঞ্চাশ বড়দের। তো আমরা Aveeno সবগুলো প্রোডাক্টই দেখালাম, ইনশাল্লাহ সামনে আরো প্রোডাক্ট আসলে আরো প্রোডাক্ট দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। নিউ সূচনা কসমেটিক্স থেকে অনলাইনে অফলাইনে কেনাকাটা করতে পারবেন। অনেক আছে বাচ্চার মারা কিন্তু মার্কেটে আসতে পারেন না, আপনারা ঘরে বসে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে।
জি ভাই।
এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।